অনেকদিন পর ভয়েস ওভারে ভিডিও শেয়ার করছি। তো আজকে যে ভিডিওটা দেখছো সেটা একটা পুজো বাড়ির ভিডিও, মেনলি খাওয়া দাওয়াটাই দেখাবো। আর এটা না 25-এর সেপ্টেম্বরের ভিডিও, কিন্তু পোস্ট করছি জানুয়ারিতে, তাও আবার 2026-এ। সকাল সকাল আমাদের যাওয়ার কথা থাকলেও আমরা গিয়ে পৌঁছেছি তখন প্রায় 12টা। তাই ব্রেকফাস্ট আর লাঞ্চ মিলিয়ে ব্রাঞ্চ সারছি এখন। সকালের খাবারে ছিল লুচি, আর দুপুরে ছিল কাজু, নারকোল, কড়াইশুঁটি দিয়ে খিচুড়ি, আর তার সঙ্গে ঝাল মিষ্টি আলুর দম। ও আচ্ছা, সকালে লুচির সঙ্গে নারকোল দিয়ে ছোলার ডাল ছিল, কিন্তু গরমে খাবারটা নষ্ট হয়ে গিয়েছিল, তাই আর খাওয়া যায়নি। তবে লুচি বা খিচুড়ি সব কিছুই খুব ভালো যাচ্ছিল আলুর দমটার সঙ্গে। পরে আরও নিয়েছিলাম আমি। মানে মশলাপাতির পরিমাণ একদম ঠিকঠাক হলে সুন্দর তো হবেই। নিরামিষ খাবার যেহেতু, তাই মিষ্টি মিষ্টি কিন্তু লাগছিল বেশ।
তো ইতিমধ্যেই পুজো শেষ হয়ে গিয়েছিল আর আমি প্রসাদটাও পেয়ে গিয়েছিলাম। প্রসাদে যেমন থাকে আর কি, ফলমূল, নাড়ু, সুজি, লুচি, সন্দেশ। আর রাত্রের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। আজকে তাহলে এতটুকুই থাকুক।